হ্যালো বন্ধুরা, তো দেখো হঠাৎ করে আমি বাপের বাড়ি চলে গিয়েছিলাম। বাপের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, সেই জন্য হঠাৎ করে চলে গিয়েছিলাম। তো হয়েছিল যা সেটা পরে শেয়ার করছি। তো দেখো এখানে মাম্মা আর আমার বাবা বলেছিল, এই যে যেটার কথা বলছিলাম তোমাদেরকে, আমার দাদার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা সোমবার বিকেলবেলায় চলে গিয়েছিলাম বাপের বাড়ি। তো বর ঘরে ছিল, সঙ্গে সঙ্গে চলে গিয়েছিলাম। তারপর দেখো ওখানে কয়েকটা দিন রয়ে গিয়েছিলাম। মা বাবা বলেছিল যে মন টনগুলো খুব খারাপ, মাম্মা থাকলে ওদের খুব ভালো লাগবে, সেই জন্য আমাকে বলেছিল যে কয়েকদিন একটু থেকে যা। তো সেই জন্য আমি ওখানে থেকে গিয়েছিলাম, প্রায় 6-7 দিন মতো থেকেছিলাম। রোববার ঘর এসেছি। তো ওখানে দেখো মাম্মা কত খেলা করছিল, সেই ভিডিও ক্লিপটাই নিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো দেখতে দেখতে মাম্মা বড় হয়ে যাচ্ছে আর কত হাসছিল বেলুনগুলো দেখে দেখে। তারপর এখানে আমার মাও ছিল আর ওর একটা মামা হয়, ছোট মামা আর কি, একটু সেও এখানে ছিল, তোমাদেরকে দেখাচ্ছি সেটা। ওখানে যতদিন ছিলাম প্রত্যেক দিনের একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ মাম্মাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে একদিনের পুরো দিনের কী কী করছি সেটা শেয়ার করতে পারছিলাম না। এখানে দেখো মা বসেছিল, মা মাম্মার সাথে খেলছিল, আর ওই যে দেখো সাইডে যে বসে আছে ও ছিল ওর মামা, একদম ছোট মামা, পাড়ার একটা কাকুর ছেলে। তারপর দেখো ওর পাপা একদিন গিয়েছিল মানে আমাদেরকে আনতে রবিবার। তারপর দেখো এখানে বাবা এখানে আমাদেরকে মুড়ি খাওয়া সব জোগাড় করে দিচ্ছিলো, আর মামা ওর পাপার করেছিল, পাপা মামাকে নিয়ে খেলছিল। তো আমার বাবার নতুন বাড়ি করছে। দেখো তোমার রাস্তার সাইডে বাড়িটা হচ্ছে ছোটোর উপর, খুব সুন্দর লাগলো বাড়িটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে বাইরের দিকটা এরকম দেখতে লাগছে। তারপর দেখো ঢুকে এখানে দুটো রুম পাওয়া যাবে, আর সাইডে একটু দুয়ারের মতো ছিল। রুমগুলো ছিল প্রায় 12 বাই 12 বা 10 বাই 12 এরকমই হবে, আমি ঠিক জানি না। এই রুমটা দুটো রুমই প্রায় সমান ছিল। আর দেখো একদম অ্যাটাচ বাথরুম করে নিচ্ছিল এরা। তারপর এখানে সাইডে একটা সিঁড়ি ছিল। দেখো ছাদ ঢালাই এখনও করতে পারেনি, আর শিগগির মধ্যে হয়তো করে নেবে বা একটু দেরিও হতে পারে। তারপর দেখো মাম্মা ওর পাপার করে ঘুরছিল। তো মাম্মার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, সেই জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা তার পরের দিনের ভিডিও ক্লিপ। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।